সেতে ওড়ে পাখি জমিনে তার ছায়া আমার জন্য তোমার মনে নাই কি কোন টুপুর উদাস করে মন এমন দিনে বন্ধু তোমায় অনেক প্রয়োজন যতন করে রাগবত মায় যদি কাছে পাই আমার মতো এমন পাগল ভাবে আর কোথায় কষ্ট বাড়ে দ্বিগুণ হারে পায়না যখন কাছে তোমার জন্য পরাণ পাখি পাগল হয়ে নাচে যাই বলে যাই সব বলে যাই তোমায় যখন ভাবি নয়নের মাঝে পাশে তখন তোমার রঙিন ছবি কত মায়া দুটি চোখে ভীষণ ভালোবাসি তোমার জন্যই বাসি আমি তোমার জন্যই হাসি আমায় ছেলে আসো তুমি কোন বাবা স্বপ্নেতে এসো কিন্তু একটু ভালোবেসে ভালোবাসি ভালোবাসি বলবো শতবার তুমি আমার আরাধনা তুমি অহংকার আমার ভিতর তুমি থাকো তোমার ভিতর আমি ভালোবেসে দূরে গেলে পরণ হবে জানি। জনম জনম বলো না গো আমায় আমি তোমায় ভালোবাসি তুমি ভালোবাসো তো আমায় যদি বলো আমায় ভালোবাসো কতটা তবে বলবো আমি সাগরে পানি আছে যতটা যদি বলো আমায় কতদিন মনে রাখবে তবে বলবো আমি আকাশে চন্দ্রসূর্য ততদিন থাকবে আকাশটা মেঘ করেছে নামবে হয়তো বৃষ্টি কবে আমার ভালোবাসায় দিবে তুমি দৃষ্টি গল্পের নায়ক তুমি কবিতার ছন্দ এই জীবনে সুখ তুমি তোমায় গিরেই আনন্দ তোমায় নিয়ে কতদিন ধরেছি আমি বাজি কবে তুমি আসবে কাছে কবে ডাকো কাজী একা একা থাকতে আমার লাগে না যে ভালো তুমি আমার জীবন মরণ আধার ঘরের আলো এস এ কতবার বলেছি মনের কথা কোনোদিনও বোঝনি এই মনের ব্যথা আজ আমি বলে দিব শুনবে কি তুমি তোমায় সারা এই জীবনে চাই না আমি ফেসবুকে গিয়ে আমি তোমার ছবি দেখি ভালোবেসে যতন করে মনের মাঝে রাখি মেঘ বিকেলের আলো আমার লাগে অনেক ভালো দেখতে আমি কালো হলেও মনটা অনেক ভালো দিনে থাকি কাজে ব্যস্ত রাতে থাকি একা তখন আমার মনটা থাকে অনেকটাই ফাঁকা ছন্দলিখি হাজার হাজার শুধু তোমায় নিয়ে বলো না কোন দিনে হবে আমাদের গিয়ে